Saudi আরবে আবারও এক প্রবাসী অপহরণের শিকার হয়েছে। সবুজ নামে উক্ত প্রবাসী বাড়ি কুমিল্লা জেলায়। রিয়াদের পাহাস দৌড়াতে কাজ করতেন সবুজ। গতকাল সন্ধ্যায় বাথা যাওয়ার পথে হঠাৎই নিখোঁজ হয়ে যান। কিছুক্ষণের মধ্যেই পরিবারের কাছে ফোন করে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি জানায় অপহরণকারীরা। প্রবাসীরা বলছেন, সৌদিতে অপহরণ এখন যেন নিত্যদিনের ভয়াবহ ঘটনা। যে কোনো মুহূর্তে শিকার হচ্ছেন বাংলাদেশি শ্রমিকরা। তবে সৌদি আইনশৃঙ্খলা বাহিনী এরই মধ্যে বেশ কিছু অপরাধীকে গ্রেফতার করেছে। আমরা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি নামে একটি ফেসবুক পেজ প্রবাসীদের হয়ে কাজ করছে। তাদের প্রচেষ্টায় অনেক অপহরণকারী চক্র ধরা পড়ছে। তবুও আতঙ্ক কাটছে না প্রবাসীদের। এক টুকরো রুটির আশায় দেশ ছেড়েছিল সবুজ, আজ সে বন্দী অজানা কারাগারে। পরিবার অপেক্ষায় কবে ফিরবে ছেলে, কবে শেষ হবে এই দুঃস্বপ্ন। প্রবাসীরা বলছেন, নিরাপত্তা চাই, বেঁচে থাকার নিশ্চয়তা চাই। সেই সাথে দূতাবাসের মাধ্যমে প্রবাসীদের নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন ভুক্তভোগীদের পরিবার। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।